তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। গুরুত্বপূর্ণ আলোচনা এই আলোচনাটি। আমি ভেবেছি যে আমি আমার চ্যানেলে তন্ত্রমন্ত্র যন্ত্র যা কিছু আপনাদেরকে দিয়ে থাকি, যদি আমি এই আলোচনাগুলি আপনাকে না শিখিয়ে দিই, আপনাদেরকে প্রকাশ না করি, আপনাদের সাথে এই বিষয়গুলি আমি প্রকাশ না করলে আপনারা কোথা থেকে শিখবেন? আর আপনারা যেহেতু আমি বলে থাকি যে আমার চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল, এখানে আপনাদের শিক্ষা, এখানে শিক্ষা দীক্ষার অনেক কিছুই আছে। তো প্রশিক্ষণীয় চ্যানেল হিসাবে আমার এই চ্যানেলে আমি সব কিছু আপনাদেরকে বলে দিতে হবে, সেটাই আমায় জানিয়ে না দিলে আপনারা কোথা থেকে শিখবেন? তো মন্ত্র, তন্ত্রমন্ত্র এবং কবিরাজি কাজের জগতে যাওয়ার আগে শুরুতে যে বিষয়গুলি প্রয়োজন সেটি যদি আপনি আমাদেরকে না দেই, আপনারা কোথা থেকে জানবেন? মন্ত্র পাঠ করলেই মন্ত্র কাজ করবে না, আপনি একটি সাধনা করলেই সে সাধনা কাজ হবে না। যদি আপনি পরিপূর্ণভাবে আপনি সাধনার জন্য প্রস্তুতি নিতে না পারেন, আপনার দেহটাকে আপনি সুরক্ষিত করতে না পারেন, আর যা যা আপনাদের প্রয়োজন সেই মন্ত্রগুলি যদি আপনার জানা না থাকে, সেটা সে কোনো যন্ত্রের সাধনা হোক, মন্ত্রের সাধনা হোক, যে কোনো ধরনের মন্ত্র সিদ্ধ করবেন, আপনি যাই কাজ করেন না কেন কবিরাজি জগতে আপনার কিন্তু এগুলি প্রয়োজন হবে। এগুলি যদি আপনি না জানেন, আপনি কবিরাজি জগতে ঘুরতে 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 আপনার কি বলবো সময় নষ্ট করে ফেলবেন, আপনার জীবনের শেষ পর্যায়ে চলে আসবে, কিন্তু আপনি কবিরাজ হতে পারবেন না। কেন পারবেন না জানেন? আপনার সঠিক নিয়মগুলি আপনার জানা নেই। তো সেই ক্ষেত্রে আমি প্রত্যেক নিয়ত এখন ভেবেছি আপনাদেরকে সাথে এই জিনিসগুলো আমি আলোচনা করব। আমি সব ধরনের ভিডিও আপনাদের যেহেতু দিয়ে থাকি, তো এইগুলি আপনাদেরকে বিশেষ প্রয়োজন, এগুলি আপনারা কখনো এড়িয়ে যাবেন না, কথাগুলো অবশ্যই শুনবেন। এগুলো প্রথম আজকে আলোচনা যেটা, এই যে আলোচনাটি, এটি হলো আপনি গ্রহ অনুযায়ী আপনার ইষ্ট দেবতা কে, আপনার ইষ্ট দেবতা কে, এই ইষ্ট দেবতা আপনার কে সেইটা আপনি না জেনে আপনি যদি অন্য কোনো একজন দেবতাকে ইষ্ট দেবতা মেনে আপনি মন্ত্র জপ করেন, আপনার সেই মন্ত্র সিদ্ধি হবে না। আপনার গ্রহ হিসাবে জানতে হবে যে আপনার ইষ্ট দেবতা কে, তারপরে আপনি সেই ইষ্ট দেবতার জপ করবেন, ইষ্ট দেবতার পূজা করবেন, তার শরণাপন্ন হবেন, তাহলে আপনার এই যন্ত্র মন্ত্র তন্ত্র সিদ্ধ হবে। কেউ বলেছে এ ধরনের কথা আপনাদেরকে যে আপনার ইষ্ট দেবতা কে গ্রহ অনুযায়ী, আর সেই ইষ্ট দেবতার শরণাপন্ন না হইলে আপনার মন্ত্র সিদ্ধ হবে না, আপনার যন্ত্র কাজ করবে না, আপনি যত বড় তান্ত্রিক হন কোনো লাভ নেই, উপকার পাবেন না। আপনি শিক্ষাবিদ্যা করেছেন, অনেক মন্ত্র, হাজার হাজার মন্ত্র আপনি শিখছেন, আজও পর্যন্ত আপনি জানেন না যে আপনার ইষ্ট দেবতাকে। কি হবে, কি হবে আপনার? আপনার গুরুর কাছ থেকে দীক্ষা নিয়েছেন, কোনো গুরুর কাছ থেকে আপনি দীক্ষা নিয়েছেন, ঠিক আছে, সে একজন দীক্ষিতভাবে একজন দেবতা আপনাকে, কোনো এক দেবতার মন্ত্র আপনাকে দিয়েছে, সে কিন্তু আপনার গুরু, দীক্ষা গুরু যে মন্ত্র আপনাকে দিয়েছে, সে কিন্তু সেই দীক্ষিত হিসাবে যে মন্ত্র আপনাকে দিয়েছে সেই আপনার গুরু, ওই মন্ত্রের দেবতা আপনার গুরু, এটা আপনি মনে রাখবেন। তাই বলে সে কিন্তু ইষ্ট না, ইষ্ট দেবতা হিসাবটা কিন্তু আলাদা। ইষ্ট দেবতা সেই হয় যে আপনার রাশির অধিপতি। গুরু আপনাকে একটা মন্ত্র দিতেই পারে, এখন বর্তমানে গুরুর তো অভাব নাই, গুরু ঘরে ঘরে পাওয়া যায়, শিষ্য পাওয়া কষ্ট, গুরুর কোনো অভাব নাই, সবাই গুরু এখন। কিছু কিছু গুরু আছে তারা তো মনে করেন একবারে চাঙ্গা দিয়ে বসে আছে, এত ভাব ধরে বসে আছে যেন পৃথিবীতে তারা অনেক কিছু, এত আত্মঅহংকার তাদের ভিতরে। এ সমস্ত গুরু কি বলবো, ঘৃণা করি আমি তাদেরকে। আমি কোনো গুরু নয়, আমি আপনাদের মতো সাধারণ মানুষ। তাই আপনাদেরকে এই শিক্ষাগুলো তারপর আমি বলি, যেগুলো আপনাদের বিশেষ প্রয়োজন জানার। তো এই যে গ্রহ, একটা গ্রহ না কিন্তু, আমি গ্রহর নাম বলি আগে, আপনারা মিলিয়ে নেবেন দেখেন। আর আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, চ্যানেলটি লাইক দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। এটা আপনাদের কাছে আমার একটা অনুরোধ, কারণ আমার চ্যানেলটি প্রশিক্ষণ চ্যানেল। আমি আমার এই চ্যানেলে তন্ত্রমন্ত্র যন্ত্র বিভিন্ন গাছগাছায় রোগমুক্তি সহকারে সব ধরনের আলোচনা করে থাকি। এখানে থাকলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো বন্ধুরা, গ্রহর কথা আমি বলবো প্রথম আজকে। প্রথম দেখেন যেটা গ্রহ, সেটা হলো রবি গ্রহ। রবি গ্রহ, এই রবি গ্রহর জাতক জাতিকা যারা, আপনারা এখন যদি চন্দ্র গ্রহর মন্ত্র বা চন্দ্রগ্রহর ইষ্ট দেবতাকে ডাকেন, কাজ হবে? কোনো কাজ হবে না। তাহলে দেখা যাচ্ছে আপনার রবি গ্রহ, আপনার ইষ্ট দেবতা হলো কি? কে? দেবী মাতঙ্গী, উনি আপনার ইষ্ট দেবতা। তো এই মাতঙ্গী দেবীর মন্ত্রই কিন্তু আপনার পাঠ করতে হবে, ওনাকেই আপনার ডাকতে হবে। তাহলে উনি সন্তুষ্ট হলেই আপনার এই তন্ত্র মন্ত্র কবিরাজি জগতে আপনি অর্ধেকটা এগিয়ে গেলেন। এত পাওয়ারফুল, উনি একাই আপনাকে অর্ধেক মেকআপ করে দিবে। এখন চন্দ্রগ্রহ, এই চন্দ্রগ্রহর যিনি ইষ্ট দেবতা, ওনার নাম হলো কমলা দেবী। দেবী কমলা, উনি চন্দ্রগ্রহের ইষ্ট দেবতা। এই কমলা দেবীকেই যারা চন্দ্রগ্রহের জাতক আছেন তারা কিন্তু কমলা দেবীকেই ইষ্ট দেবতা মেনে তার পূজা করতে হবে বা তার মন্ত্র পাঠ করতে হবে। ওনাকে সন্তুষ্ট করতে পারলে আপনার তন্ত্র মন্ত্র যন্ত্র সবকিছু জাগ্রত হয়ে যাবে, না হলে হবে না, কোনো লাভ নেই। আপনি যত বড় শিক্ষাকে শিক্ষিত হন না কোনো লাভ নেই, কারণ আপনার এই ইষ্ট দেবতাকে আপনি এখনো পর্যন্ত চিনেন না।
এবং আপনার যদি মঙ্গল গ্রহ হয়ে থাকে, মঙ্গল গ্রহ যদি আপনার হয়ে থাকে, তাহলে আপনার ইষ্ট দেবতা হলো দেবী বগলা। এই বগলা দেবীর যে মন্ত্র আছে সেই মন্ত্রই কিন্তু আপনার পাঠ করতে হবে। উনি সন্তুষ্ট হলেই আপনি ভালো তান্ত্রিক হতে পারবেন, উনি আপনাকে অনেক উপরে নিয়ে যেতে পারবে। তো এবার যে গ্রহটি, সেটি গ্রহ রইল বুধ গ্রহ। এই বুধ গ্রহ যাদের প্রত্যেক জাতক জাতিকা যারা আছেন, বুধ গ্রহ যাদের এই গ্রহর পিতে জন্মগ্রহণ যারা করেছেন, আপনার ইষ্ট দেবতা উনি হলেন ত্রিপুরা সুন্দরী, উনি আপনার ইষ্ট দেবতা। আপনি ওনার শরণাপন্ন হবেন, আপনি ওনার নামের মন্ত্র জপ করবেন, আপনি উন্নত হতে পারবেন, আপনি তন্ত্র জগতে খুব দ্রুত সুফল পাবেন। এবং এরপর আসেন বৃহস্পতি। বৃহস্পতি যে গ্রহ, এই বৃহস্পতি গ্রহর যিনি ইষ্ট দেবতা সেই হলেন স্বয়ং দেবী তারা। এই তারা মায়ের শরণাপন্ন অবশ্যই হতে হলে এই মন্ত্র ইষ্ট দেবতা যারা বৃহস্পতি গ্রহ যারা জন্মগ্রহণ করেছেন, তারা মায়ের মন্ত্র তাকে ইষ্ট দেবতা জেনে তার বীজ মন্ত্র আপনারা পাঠ করবেন। অবশ্যই আপনার গ্রহের মন্ত্রও আছে, ইষ্ট দেবতার মন্ত্রও আছে। আপনি কোন দেবতার ইষ্ট দেবতার কোন মন্ত্র সেটা আমি ভিডিওভাবে দিয়েছি বানিয়ে, প্রয়োজন হলে আবার দিব। তো আপনারা সেই তারা মায়ের মন্ত্র পাঠ করবেন যারা বৃহস্পতি গ্রহ জন্মগ্রহণ করেছেন। যাদের গ্রহ শুক্র গ্রহ, তাদের ইষ্ট দেবতা হলো ভুবনেশ্বরী দেবী। তো ভুবনেশ্বরী দেবীর বীজ মন্ত্র আপনি অবশ্যই পাঠ করবেন, তাছাড়া কিন্তু আপনার কাজ হবে না। ভিডিও লং হতে যাচ্ছে, আমি খুব দ্রুত তাই বলে দিচ্ছি। আর যাদের শনি গ্রহ, আপনার যিনি ইষ্ট দেবতা উনি হইল দক্ষিণা কালিকা, যিনি দক্ষিণা কালিকা নামে যাকে পরিচিত, যেটা শাস্ত্রে যাকে দক্ষিণা কালী নামে বলে, সেই দক্ষিণা কালিকার মন্ত্র আপনার পাঠ করতে হবে। আর যাদের রাহুর গ্রহ, রাহু গ্রহ যাদের, আপনার যিনি ইষ্ট দেবতা উনি হলো দেবী বগলামুখী, সরি বগি দেবী ছিন্নমস্তা। এই ছিন্নমস্তা দেবীর মন্ত্র আপনার পাঠ করতে হবে। আপনি জানবেন আপনার ইষ্ট দেবী বা দেবতা ছিন্নমস্তা দেবী। যাদের কেতু গ্রহ, এই কেতু গ্রহর জাতক জাতিকা যারা, তাদের আপনারা জেনে নেবেন আপনাদের যে যিনি ইষ্ট দেবতা বা দেবী সেটি হলো দেবী ধূমাবতী। তো এই যে বন্ধুরা বলে দিলাম আপনাদের 12 আপনাদের যে গ্রহগুলি, এই একটি কয়টা গ্রহ আপনাদের জানেন, সেটি হলো মনে করেন যে আপনাদের রবি গ্রহ 1, চন্দ্র গ্রহ 2, মঙ্গল গ্রহ 3, বুধ গ্রহ 4, বৃহস্পতি গ্রহ 5, শুক্র গ্রহ 6, শনি গ্রহ 7, রাহু গ্রহ 8 এবং কেতু গ্রহ। এই 9টা গ্রহ, এই 9টা গ্রহর কোনো না কোনো জনার কোনো গ্রহর জাতক জাতিকা আপনি তো যেই গ্রহর জাতক জাতিকায় আপনি হন না কেন, আমি এই গ্রহর মন্ত্রগুলি বলে দিচ্ছি। অবশ্যই এই গ্রহর মন্ত্রগুলি আপনার এই গ্রহর মন্ত্র তো না বলি নাই, সরি, গ্রহর যে ইষ্ট দেবতা কারা সেগুলো আমি বলে দিচ্ছি। অবশ্যই আপনি মিলিয়ে নেবেন যে আপনার গ্রহর ইষ্ট দেবতা কে। সেই ইষ্ট দেবতার ইষ্ট মন্ত্র আপনি জপ করলেই কিন্তু আপনি খুব দ্রুত একজন সাধক হতে পারবেন বা একজন তান্ত্রিক হতে পারবেন। অচিরেই আপনি প্রতিদিন নিয়ত ধাপে ধাপে এগিয়ে যেতে পারবেন, কেউ পারবে না আপনার সাথে এগিয়ে যেতে। বন্ধুরা, এই যে আলোচনাটি করলাম, আলোচনা যদি ভালো লাগে প্লিজ কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর আমি এই লিস্টটা যেটাকে বলেছি, আমি এই লিস্টটা অবশ্যই অবশ্যই ভিডিওর শেষে আমি দিয়ে দেবো, আপনি আবার মিলিয়ে নেবেন আমার কথাগুলি বুঝতে দেরি হলে আপনার। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করি, নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।